অসুবিধা তো হবে না। বললে না, চলো। নিয়ে গেল। হারেসের বিবি মমিনা দেখার পরে তো মেজাজ গরম। হ্যাঁ রে, তুই আমার বাড়ির বাঁধি, তুই পানি বহে দি, থালা বাসন ধুয়ে দিস, দুটা খেতে দি, বেতন দি, আর তুই পানি আনতে গিয়ে এত লেট করলি, তারপরে কার ধুলে ধাসড় ভরা, ছেঁড়া ফাট্টা গায়ে জামা, গা ফোলা পা ফোলা, এমন বাচ্চা দুটা তুই কোথা থেকে তুলে নিয়ে চলে আসলি? ওই মেয়েটা বলছে, মা একটু মুখে লাগাম দাও। রে মমিনা, আস্তে কথা বল, বেদবি করবি না, তোর নামাজ রোজা জাহান্নামে যাবে রে, আস্তে কথা বল। মেয়েটা মমিনা যেন থমকে গেল, কি ব্যাপারে এমন কথা কেন বলে? বলল, ওই মমিনা, এই ছেলে দুটো কার তুমি যদি একবার জানো তাহলে ধুলা ধসর দেখবা না, এখনই টাইনে তারাকে কলজাতে লাগাবা। তাই না কি বলে? হ্যাঁ, কে রে? বলে ছেলে দুটো হলো মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সন্তান, এরা হলো মোহাম্মদ ইব্রাহিম, এরা হলো আমার নবী ঘরের সন্তান গো। আমি যেখানে পানি আনতে গেছিলাম ওইখান করে এক গাছের ডালে কান ছিল, তাই তাকে আমি তুলে আনলাম। যেমনি বাবা বলেছে, সাথে সাথে বাবা হারেসের বিবি মমিনা বলল, যা, আজ থেকে তোকে আর বাঁদিগিরি করতে হবে না, আজ থেকে তোকে মুক্ত করে দিলাম, আজাদ করে দিলাম। ওই ছেলে দুটাকে দুডল পানি এনে বাবা সুন্দর করে গোসল বানিয়ে দিল। বাবা গো, আমি জানতাম না তোমরা মা ফাতেমার ঘরের লাল, আমি জানতাম না, দুটো ছোট বড় কথা বলে দিয়েছে, মাপ দাও। দুডল পানি এনে সাবুন দিয়ে ভালো করে গোসল বানাইয়া দিয়া মাথা গেল মুছাইয়া দিয়ে আয়না চিরনি সুরমাদানিটা কাছে নিল। আট বছরের ছেলেটাকে পাঁজরে বসালো, আর ছয় বছরের ছেলেটাকে কোলে বসাইল। জান্নাতে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেয়েটা দিলে খুব দয়া, মা ফাতেমাকে ভালোবাসে, আপনারাও বসেন। এবার ছোট ছেলেটাকে হা মাথাটাকে কায়দ করে এই বাম হাতের ওপর এমনি করে দিয়া সুরমা দানি থেকে সুরমা নিয়া ওই ছোট ছেলেটার চোখে বাবা সুরমা দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যেই বাবা সুরমা দিতে চালু করে দিয়েছে, অমনি আট বছরের ছেলেটা অমনি বাবা সুরমা দেওয়া দেখছিল, দেখতে দেখতে জানে মা বলে অজ্ঞান হয়ে গেল। ছোট ছেলেটা হিলে উঠেছে, দিতে হবে না, কাজল দিতে হবে না, আর সুরমা দিতে হবে না, আমার চুলা ছেড়ে দিতে হবে না গো মা, আমার বড় ভাই কেন মা বলে অজ্ঞান হয়ে গেল। একটু দেখো, একটু ঠান্ডা পানি ছিটা মারলো, জ্ঞানটা ফিরে গেল। হ্যাঁ রে বাবা, তোর কি হয়েছিল বলতো? তোর ছোট ভাই তার মাথাটা ছেড়ে দেব, তার চোখে সুরমা দেব, তারপরে তোর দিয়ে দিব, এটাই আমার মনের ছক। কিন্তু বাবা তুই কেন অজ্ঞান হয়ে গেলি? বড় ছেলেটা বলছো, মা শুনবা, কি জন্য অজ্ঞান হলো শুনবা? তুমি যখন আমার ছোট ভাইয়ের চোখে সুরমা দিয়েছিলা তখন আমি তাকিয়ে তাকে দেখতে দেখতে আমার মরা মার কথা যেন স্মরণ হয়ে গেল, আমার মরা মার কথা মনে পড়ে গেল। কবে হারিয়ে দিয়েছি মাকে। আমার মা যখন বেঁচে ছিল গো, আমার মা যখন বেঁচে ছিল এমনি করে আমার ছোট ভাইয়ের চোখে সুরমা দিয়ে দিত। কতদিন থেকে মা আমাদের গোসল বানায় দেয় না, মা কবরে শুয়ে গেছে গো। অন্য কোনো ব্যাপার নয়, খিদার জন্য নয়, পিয়াসার জন্য নয়, মার কথা মনে পড়ে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। ছেলে দুটোকে তুলে বলে, বাবু আর যতই কাঁদো তোমার মা আর ফিরবে না, বড় মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করো রে। এবার দুই ছেলেকে বসে দুইটা দানা পানি খাওয়াইলো রে বাবা, দুইটা দানা পানি খাওয়াইলো। এবার দানা পানি খাওয়াইয়া বাবা দুই ছেলেকে ঘরের মধ্যে সুন্দর করে বিছানা করে দিল। বিছানা করে দিয়ে বলে, বাবু তোমরা এখানে শুয়ে যাও, শোরগোল করবে না, পাড়ার অবস্থা ভালো নাই, শুনেছি অনেকে তোমাকে খোঁজ করছে ধরার জন্য, তাই তোমরা ঘরের মধ্যে থাকো। কবে থেকে মাথায় তেল পানি পড়েনি, পেটে দানে পানি পড়ে নাই, যেমনি বাবা শুয়েছে অমনি যেন ঘুম চলে গেছে। দুই ছেলে নিন চলে গেছে। ও বাবা, দুই ছেলে নিন চলে গেছে গো। আর ওদিকে বাবা মাগরিবের আজান হয়ে গেল। মেয়েটা বলল, ছেলে দুটো ঘুমিয়ে গেছে, যাক আমি নামাজটা পড়ে এলি, নামাজ কাজা করা যাবে না, নামাজ পড়ে নি। এবার নামাজ পড়ে নেয়া বাবা দেখছে তার স্বামী হারেশ পাবি চলে আসছে, হাই হাই করতে করতে। বিবি বলল, কি হয়েছে, হাই হাই করো কেন? বলল, বিবি রে, ওই ইবনে জিয়াদের ওয়াডা ইমাম মুসলিমের দুটো ছেলে জেল থেকে পালিয়ে গেছে, এ ছেলে দুটোর মাথা কেটে ধরা জমা দিতে পারলে অনেক টাকা দিবে রে, এই জন্য আমি বাচ্চা দুটাকে খুঁজতে গিয়েছিলাম। মেয়েটার ভিতর যেন দূর দূর করে কাঁপছি, আল্লাহ গো, যে ছেলেটাকে বেটার মতো করে ধোয়া লাহা করলাম, দুটা খাওয়াইয়া ঘরে ঘুমাইলাম, আ ওই ছেলে দুটার মাথা কাটার কথা বলছে। আল্লাহ, আমার স্বামী তার পাত্তর বড় বেহেস্ত। বলল, বিবি রে, আমি গেলাম, ডাহা লস লেগে গেল, আমি যে ঘোড়াটায় চড়ে গেছিলাম আমার ঘোড়াটা পড়াও সারা আর মরাও সারা। বিবি বলল, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে? বলছে, স্বামী গো রাগ করছেন নাকি? আলহামদুলিল্লাহ বলা তো। বলে হ্যাঁ, আমার ঘোড়া মরে গেল তুই আলহামদুলিল্লাহ কেন বলছি? বলে, স্বামী গো রাগ করবেন না, এই জন্য বলেছি আল্লাহ তুমি কত ভালো যে আমাদের দু পায়া ডাকে বাড়ি পৌঁছায় দিয়েছ আমার স্বামীকে, হ্যাঁ চার পায়া ডাকে আল্লাহ নিয়ে নিয়েছ। আচ্ছা বলেন স্বামী, ওই আপনার ঘোড়া যদি হ্যাঁ বেঁচে থাকতো আপনি মরে যেতেন, আমার হাল কি হতো?
তাহলে ঠিক আছে, চল দুটো খেতে দে, দুটা খেতে দে, আমি দুটা খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, আবার ভোর রাতে বাড়াবো। ছেলে দুটাকে খুঁজতে স্বামীকে কিছু না বলে খাওয়া দাওয়া করালো, বিছানা লাগিয়ে দিল। এক বিছানায় স্বামী স্ত্রী শুয়ে আছে বাবা, এক বিছানায় শুয়ে একজনা চিন্তা করছে ছেলে দুটাকে বাঁচাবো, আর একজনা চিন্তা করছে ছেলে দুটাকে পালে পরে ফাঁসাবো। ঘুম কিন্তু কারো নাই, চোখে নিন্দ কারো নাই। বাবা আমার মা বোনেরা, সোনামণিরা, রাত্রি বারোটা একটার সময়তে হঠাৎ করে যেন একটা কান্নার আওয়াজ যেন ভেসে আসছে। কে কাঁদছে? ওই বাচ্চা দুটা একটা স্বপ্ন দেখেছিল রে বাবা, ওই স্বপ্ন দেখে জানে তাদের আর ঘুম হলো না। কি স্বপ্ন দেখেছিল? দুই ভাই বলা কহা করছে, ভাই আমি একটা স্বপ্ন দেখেছি। বলে আমিও তো দেখেছি। কি দেখেছেন? বলে বড় ভাই বলল, দেখ আজ কতদিন পরে স্বপ্ন যোগে জানে দেখলাম আমার আব্বা তোর আব্বা রক্তে লালে লাল হইয়া আমার নবীর সম্মুখে যেন দাঁড়ায় আছে রে। তখন আমার নবী বলল, ও গো মা মুসলিম বাবা, তুমি কাজটা ভালো করে এলে না। বলে কোন কাজটা হুজুর ভালো করলাম না? বলে তুমি তো চলে আসলা, আর ওই জালেম অত্যাচারীদের ভিতরে তোমার বেটা দুটাকে কেন ছেড়ে আসলা? তখন আমার বাবা বলল, হুজুর আমি যা করার করে দিয়েছি, আপনি নবী, আপনার সামনে কথা দিয়ে দিলাম, আগামীকাল সূর্য অস্তমিত হওয়ার আগে, আগামীকাল মাগরিবের নামাজের আগে, আগামীকাল সন্ধ্যা লাগার আগে আমার ছেলে দুটাকে আপনার কদম তলে পৌঁছায় দেব। এই কথা জানে আমার আব্বা নবীকে বলল। তার মানে বোঝা গেল আগামীকাল আমরা শহীদ হব রে। মুখের কথা জবানে জারে, আর তাদের কান্নার আওয়াজ জানে দেওয়ালে থামতে পারলো না, তাদের কান্নার আওয়াজ জানলা দরজায় থামতে পারলো না। ওই কান্নার আওয়াজ বাবা লাগবে তো লাগ, ওই হারেস পাপের কানে বাবা ধাক্কা লাগলো। হারেস তো ঘুমায়নি, উঠলো, বিবিকে ডাকছো, বিবিরে এই মমেনা উঠ, তাড়াতাড়ি চেতন হ, হারিকেলটা জ্বালা। মমেনা কিন্তু চেতনই আছে, কিন্তু নিন্দার বাহানা করে শুয়েছে। একবার জোরে বাবা আওয়াজ দিয়েছে, বিবি জাগলো, কি হলো, এত রাতে চিৎকার করছেন কেন? বলে বিবি রে, আল্লাহ দিলে কথায় বলে মটকে ভাড়া দেয়। এর মানে? বলে মানে বুঝতে পারিস নি, কিছু শুনতে পাচ্ছিস না? ওই না তো। বলে তুই পাবি না, তুই বহরি হয়ে গেছে, শোন। ওই দা আমার মন বলে ওই এবার মুসলিমের দুইটা বাচ্চা আমার এবারের কানটাতে দেওয়ালের ধারে সানসেটের তলে কানছে রে।
মেয়েটা বলে, স্বামী গো, ওই ছেলে দুটা নবী ঘরের ছেলে, দুনিয়াতে এত বড় আল্লাহর দুনিয়া, কোনো জায়গাতে জায়গা পেল না, তোমার কানটা জোগাতে আসবে, লক করে ঘুমা। কিন্তু আর ঘুমায় ঘুমালো না, ঘুমালো না। অমনি বাবা হারিকেনটা নিয়ে আলাটাকে বড় করে তালোয়ারটাকে সাথে নিয়ে এবার ঘর থেকে বারান্দা, বারান্দা থেকে আগিনায় নেমে গেল। আগিনায় নেমে গিয়ে বাবা আমার মা বোনেরা এদিক ওদিকে কানে উড়াতে লাগলো। এবার কানে উড়াতে উড়াতে দেখতেছে যে না না না, বাড়ির বাহিরে না, এই ঘরটার মধ্যে রয়েছে, এই ঘরটার মধ্যে রয়েছে। এবার ওই ঘরটার দিকে বাবা গিয়ে দরজা খুলে ভিতরে প্রবেশ করে গেল। যাই ভিতরে যাওয়া দেখছে দুই ভাই যেন ঘরকে আলো করে দিয়ে বাবা দুই ভাই কাঁদছে। দুই ভাই কান্না করে, ভাই বলছে, দুই ভাই বলছে আমাদের স্বপ্ন সত্য হয়ে গেল, এই তো একটু আগে দেখলাম। খাপ পরে দুই হাত দিয়ে মাথার চুলগুলাকে ধরে দুই ছেলেকে বাবা দাঁড় করিয়ে দিয়েছি। আমার ভাইরা মা বোনেরা দাঁড় করিয়ে দিয়ে টানতে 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 বাবা ঘরে বারান্দা থেকে আগিনায় নিয়ে চলে আসলো। আগিনায় নিয়ে এসে দুই ছেলে মাথা কেটে নেবে, তলোয়ার বার করেছে। বিবি তাকিয়ে দেখছে সর্বনাশ করেছে, ধারালো তলোয়ার বার করেছে, কে জানি টাকার লোভে হয়তো হত্যা করে দিতে পারে। যে তলোয়ার তুলেছে অমনি বিবি এসে হাতটা ধরে ফেলল, তলোয়ার বালা হাতটা ধরে ফেললো। বাবা গো, ও মা বোনেরা, যেমনি তলোয়ার ধরে নিয়েছে, ঘুরে তাকিয়ে দেখে দেখছে তার বিবি মোমেনা। বলে, স্বামী গো, এত বড় পাপের কাজ করবেন না, এত বড় অন্যায় কাজ করবেন না, আমার মা ফাতেমার বাগানের ফুল ঝরাবেন না। হুজুর, আসমান জমির পর দোয়া করবে, গুনায় পড়ে মরবেন গো। আচ্ছা বলে, আপনার ছেলেকে যদি কেউ হত্যা করে আপনি সহিতে পারবেন? পারবেন না। তাই হুজুর দয়া করে তারাকে ছেড়ে দেন, আর মারা কাটা করবেন না। যখন ভালো কথা বললো শয়তান শুনলো না, অমনি বিবিকে একটা জোরে ধাক্কা মেরে দিল। আর যেমনি বিবিকে ধাক্কা মেরে দেওয়া, অমনি বিবি দেওয়ালে লেগে যেন বিবি মাথা ফেটে গেল, বিবির মাথা ফেটে গেল। আবার ছেলে দুটাকে মারতে যাচ্ছে। মেয়েটা চিন্তা করলো, আমার রক্ত থেকে তাদের চোখের পানি লুলু ওয়াল মারজান পাবে আইয়া আলা এ রব্বে কুমা তুকাজ্জিবান, আমার রক্ত থেকে এ বাচ্চা দুটো চোখের পানির দাম বেশি। ব্যথা কোনটা হারিয়ে গেছে বাবা। দৌড়ে গিয়ে আবার বাধা দেয়। যখন বারবার বাধা দিতে লাগলো তখন হারেস পাপি বলল, না না, এটা কোনো কাজের কথা নয়, এ বিবি বারবার বাধা দেবে, এখানে হবে না। এরাকে টানতে টানতে ফোরাত নদীর কোলে নিয়ে গেল। ফোরাত নদীর কোলে নিয়ে গিয়া বাবা ছেলে দুটো চারিদিকে তাকাচ্ছে, আর কেউ আমাদের জন্য আহা বলবার নাই, আমাদের জন্য কেউ আর বাধা দিবার নাই, এবার নির্ঘাত আমাদের মাথা দুটো কেটে নেবে গো। ও বাবা, হারেস তাকিয়ে দেখলো চারিদিকে কেহ না, দুই ছেলে দাঁড়িয়ে আছে বাবা। আবার বা বোনেরা তালোয়ার মারবি, তালোয়ার উঠিয়েছে বাবা, যেমনি তালোয়ার ওঠানো মারবে গলাতে, হঠাৎ করে আবার তাদেরকে বাধা দিয়ে দিল। ভালো করে তাকিয়ে দেখছে তার ঘরণী বরণী অর্ধাঙ্গিনী, হ্যাঁ তার বিবি মমেনা এসে যেন বাধা দিয়ে দিল। কোনটা দিয়ে কিভাবে এলো খোদা জানে। বলে হ্যাঁ রে মমেনা, তোর অত্যাচারে বাড়ি থেকে এই ফোরাতের নদীর কোলে আসলাম, আবার তুই এসে বাধা দিয়ে দিলি। বলে স্বামী গো, ছেলে দুটাকে যখন আমি ঘরে ঘুমাইতে দিলাম ওই সময় বলেছিলাম আমি বেঁচে থাকা পর্যন্ত একটা ফুলের ছিটকে তোদের গায়ে পড়তে দেব না, অতএব আগে আমাকে হত্যা করা হোক, তারপরে বাচ্চা দুটাকে হত্যা করবে। তাই করলো বাবা, একটা তালোয়ার উঠাইয়া মারলো, এক তালোয়ারই বিবির হাতটাকে বাবা কেটে ফেললো, আর একটা হাত কাটলো, পা দুটা কেটে ফেললো। স্বামী তাও তো স্বামী বটে বাবা। এবার গড়তে গড়তে এসে স্বামীর পায়ের তলে বলছে, স্বামী গো, আমার নবীজি বলেছে আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করা যায় যে হতো তাহলে মহিলাদের বিবাহিতা মহিলাদের বলা হতো যে তোরা তোর স্বামীর পায়ে সেজদা কর, কিন্তু জায়েজ নাই। এই জন্যে বাবা আমার মা বোনেরা, যাই হোক বাবা, শেষ পর্যন্ত দোস্ত বুজুর্গরা, হ্যাঁ বিবিকে বিবি বলল, স্বামী গো, যা করলেন তা ভালো করলে, বিচার আল্লাহ একদিন করবে, আপনারও করবে আমারও করবে। আপনার ওই তালোয়ারখানা দিয়া আমার গলায় চালিয়ে দে, আমি যেন আর বক বক করতে না পারি, আমি যেন বাধা দিতে না পারি। এত টাকার লোভী, এত টাকার লালচি ছিল রে বাবা আমার মা বোনেরা, শেষ পর্যন্ত টাকার লোভে বিবিকে হত্যা করে ফেলল, বিবিকে হত্যা করে ফেলল। ছেলে দুটো বলছে, আরে যে নিজের ঘরণী বরণী বিবিকে হ্যাঁ অর্ধাঙ্গিনীকে হ্যাঁ কতল করে দিতে পারে, এর কাছে কোনো কথা বলা চলবে না, সব বেকার বেকার, কিচ্ছু বলা চলবে না, নির্ঘাত আমাদের হত্যা করবে। তাই করলো, তলোয়ার তুলেছে মারার জন্য। ছোট ছেলেটা বলে, গো আমাকে আগে হত্যা করো, আমার বড় ভাইয়ের খুন আমি দেখতে পারবো না, আমাকে আগে হত্যা করা হোক। বলে ঠিক আছে তাই হবে। আবার যখন হ্যাঁ ছোটটাকে মারতে যায়, বড়টা বাধা দেয় যে না না না, আমার ছোট ভাইয়ের খুন আমি দেখতে পারবো না। তাহলে কি হবে? বলে কেউ কারো খুন যখন দেখতে পারবি না তো আয় তোরা জোড়া হয়ে দাঁড়িয়ে যা, একই তলোয়ারেই আমি দুটো মাথা নামিয়ে দেব।
আহ একই কবে একই তলোয়ারে দুটো মাথা বাবা নামিয়ে দিল। ছেলে দুটো দুই দিকে উল্টে পড়ে গেল, মাথা দুটো দুই দিকে পড়ে গেল, রক্তের বাবা স্রোত বইতে আরম্ভ করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হারেস বলল, লাশ গালা এখানে রাখা যাবে না, পানিতে ভাসিয়ে দিই। বাবা বড় ছেলেটা লাশটা ধরলো, হাত ধরলো, পা ধরলো, নদীর কিনারে দাঁড়িয়ে ঝোলাতে ঝোলাতে পানিতে চালিয়ে ফেলে দিল। পানির স্রোতে কত কি ভেসে ভেসে যাচ্ছে, কিন্তু ওই লাশটা ভেসে যাচ্ছে না। আওয়াজ হলো, ওরে হারেস ভাবি, যা করলি তা ভালো করলি, আমার ছোট ভাইকে দে, আমি একাই যাব না। ছোট ভাই লাশটা চালিয়ে দিল। ছোট ভাই লাশটা যখন চালিয়ে ফেলে দিল, আজ্ঞাটা থেকে দু হাত দূরে পড়েছিল। বড় ভাই এমনি করে হাত বাড়িয়ে ছোট ভাইকে টাইনে পানিতে বুকে নিয়ে নিল। পানিতে বুকে নিয়ে দুই ভাই কথা কহিছে, মাথা তো উপরে, কথা হচ্ছে, ও বড় ভাই চলে নিয়ে দেশে আর থাকবো না, গাদ্দারের কাছে থাকবো না, চলো যায় আমরা ভাসতে ভাসতে মদিনায় চলে যাই। বড় ভাই বললে, মদিনায় যাব না। কেন যাবেন না? বলে, নবী একটা হাদিস বলেছে, যাদের বাবা নাই ও যদি চাচাকে দেখে তাহলে বাবা সম্মান করার নেকি পায়, বাবাকে দেখলে যে নেকি হয়, চাচাকে দেখলে সেই নেকি হবে। আজ হোক কাল হোক আমার চাচা হোসাইন আসবে, আর এই ঘাটে আলী আসগারকে পানি পান করাতে আসবে, আলী আসগারকে পানি পান করাতে আসবে। যখন আসবে তখন এক নজর চাচান ভরে আমার চাচা ইমাম হোসাইনকে দেখে নেব। এই জন্য বলছি মদিনা যাব না। হ্যাঁ, ওই পানির এক কিনারে বাবা দুই ভাই লাগে থেকে গেল। আর হারেস পাবে ওই মাথা দুটাকে বাম হাতে চুলগলা ধরলো, ডান হাতে পানি মেরে মেরে চেহারা মুন্ন সুন্দর করে বাবা ধৌত করলো, ধুলা ধসর গোলা রক্ত গোলা ভালো করে ধত করে একটা তসের ওপর করে নিয়ে একটা বাবা রুমাল দিয়ে ঢেকে নিয়ে চিন্তা করছে এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাব, রাস্তা তো সব দিক দিয়ে আছে, কিন্তু তার একটা জানা ছিল ফুরাত নদীর কুল দিয়া একটা গুপ্ত রাস্তা ছিল, এটা দিয়ে গেলে তাড়াতাড়ি করে যাওয়া যাবে। তাই গেল। ওইখানে যাওয়ার পর ইবনে জিয়াদকে বলল, আমার এনাম দেন, আমার পুরস্কারটা দেন। আপনি বলেছিলেন যে ওই ইমাম মুসলিমের দুই ছেলেকে আনতে পারলে তোমাকে এনাম দেব, তা আমি এনেছি, আমাকে এনাম দেন, পুরস্কারটা দেন। বলল, কই সে ছেলে দুটো দেখাতো। হাতটা নিচু করলো, রুমালের কোনাটা তুললো, দেখছে বাবা লাটার মতো টানা টানা ছোট ছোট দুটা চোখ জানে বাবা খোলা, আর মতির পান চড়ানো চিরল চিরল বাবা দাঁতগুলা জানে বাবা নূরের ঝলক মারছে, মুখ দুইটা জানে হাসি হাসি গো।
তাকিয়ে আছে বাবা। ইবনে জিয়াদ বলে, তাড়াতাড়ি ঢাক, আমি সহিতে পারছি না রে, তাড়াতাড়ি করে ঢেকে দে। তাড়াতাড়ি করে ঢেকে দেওয়া হলো। বলল, দেরি করাবেন না, তাড়াতাড়ি আমার পুরস্কার দে। হারেস বলল, ঘরে তালোয়ার আছে লিয়াই, ঘরে তলোয়ারখানা আছে লিয়ায়। তলোয়ার আনা হলো। জাল্লাদকে বলা হলে তলোয়ারটা নিয়ে যা, আ ওই ফোরাতের কোলে যেখানে বাচ্চা দুটাকে হত্যা করেছে ওইখানে নিয়ে গিয়া হারেসকে এইভাবে টুকরা টুকরা করে কেটে ফেলে দে, এটাই হলো তার পুরস্কার। হারেস বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে। ক্ষমা, মানুষের তো ভুল হয়। বলে হ্যাঁ হয়, তোরও ভুল হয়েছে, ক্ষমা তোকে করব, ক্ষমা তোকে করবে, একটা কাজ করতে পারবি? বলে কি কাজ? বলে ছেলে দুটো মাথা নিয়ে যা, আর মাথা দুটা নিয়ে গিয়া লাশ দুটা যেখানে পড়ে আছে ওই লাশে ভিড়িয়ে দিয়া জিন্দা করে হাঁটিয়ে নিয়ে চলে আয়, তোকে আমি ক্ষমা করে দেব। বলছে এটা সম্ভব নয়। বলে তাহলে তোকে ক্ষমা করা সম্ভব নয়। অবশেষে ফুরাত নদীর কোলে বাবা নিয়ে গিয়া হারেসকে টুকরা টুকরা করে বাবা কেটে দিল। আর দেখছে ওই মাথা দুটা নিয়ে গিয়েছিল। ইবনে জিয়াদ বলেছিল, লাশ দুটা যদি কোথাও পাও দুটা কবর তৈরি করে ওকে তোমরা দাফন করে দিও, যেন ইয়াজিদ খুঁজে না পাই। দেখছে পানির কিনারে লাশ দুটা লেগে আছে বাবা, পানি, হ্যাঁ তারে লাশ দুটা লেগে আছে। বাবা গো মা বোনেরা, আচ্ছা আছে তো থাক। দুইটা কবর তৈরি করলো, দুইটা কবর তৈরি করে পানি থেকে ছাইকে দুই ছেলেকে তুললো, দুইটা কবরে নামিয়ে দেবে, মাথাগুলো লাগিয়ে দেবে। কিন্তু বাবা আল্লাহর কসম, একে অপরকে এত সুন্দর করে টাইট করে ধরে আছে, এত টানা হিচড়া করেও বাবারা তারাকে দুইটা করা গেল না, দুইটা করা গেল না। বড় আওয়াজ হলো, ওরে আমরা পাহাড়ে ছিলাম জোড়া হয়ে, গাছে ছিলাম তো জোড়া হয়ে, জেলে ছিলাম তো জোড়া হয়ে, শহীদ হয়েছি তো জোড়া হয়ে, আমাদের জোড়া যেন ভাঙবার চেষ্টা করিস না, আমাদের জোড়া ভাঙার চেষ্টা করিস না, আমাদেরকে একটাই কবরে দাফন করে দে। কবর করে নেওয়ালা এই স্বপ্নটা, এই আওয়াজটা শুনে দুই ভাইকে বাবা একটা কবরে বাবা দাফন করে দিল, একটা কবরে দাফন করে দিয়ে ওই গুনাহগার কুফাবাসীরা চলে গেল। এটা না দোয়া না খায় কিছুই বাবা তারা করলো না। এই বাবা আমার মা বোনেরা ভাইরা সবাইকে নিয়ে যান ভরে বাবা ওই বাচ্চা দুটোর জন্য একটা দোয়া করা লাগবে বাবা। আর এই ছেলেটা বারবার করে একটা গজল বলার জন্য আবেদন করছে, তাই বলছে আরে বাবা এখনো দুদিন হাতে আছে। বলে না, কম করে দশজন আমাকে বলা হয়ে গেল। তো দাতা বাবার গজল বলছি, বাবা এক গজল শোনে কত আর বলবো একদিন, বলে না আজকেই বলতে হবে, আমি দেরি করেছি বলিনি বলে আবার কাগজ লেখেও পাঠিয়ে দিয়েছে। কি বাবা আপনারা রাজি আছেন? বলে দেবো দু মিনিটে, বলবো না রাগ করছেন? এই তো কথা কহে না। সোহান আল্লাহ, ধন্যবাদ। হ্যাঁ বেরাদার, আর রাত্রি খুব একটা বেশি হয়নি, সাড়ে বারোটা হয়েছে। বাস গজলটা বলে দিই। বুজুর্গ, আল্লাহর অলি পীর বাবা, আল্লাহর অলিদেরকে আমরা মানি, পীর বাবাকে আমরা সকলে মানি, মাথার তাজ মনে করি। তো বাবারে, খালি হাত তার মুখে উঠে না, তো দাতার শানে অলির শানে এ আড়াই ঘন্টা বক্তব্য রাখার পরই গজাল বললে লাংসের যে কত ক্ষতি হয়, বক্তারা বেশি দিন বাঁচে না বাবা, এটাও আপনাকে বলে রাখলাম। তো যাই হোক, দোয়া রাখবেন আপনারা আমার মা বোনেরা। তাই বলবো যে দাতা বাবার শানে আমি বলি, আর যদি আপনারা কোনো আল্লাহর বান্দা বান্দি মা খালা বোন ভাই বেরাদার একশোটা করে টাকা পাঁচ জনা দিতে পারেন, আমার নবী পাক হযরত আলী মা ফাতেমা হাসান হোসেনের দোহাই দিয়ে এই দোয়ার সাথে দোয়ায় সামিল করে দেবো। পাঁচটা ভাই আমার, দাদা আমার, পীর যারা মানেন, যারা মানেন না তার টাকা দরকার নেই। সুবহানাল্লাহ। একবার আপনারা চেষ্টা করে দেখবেন, আমার মা বোনেরা পারলে বাচ্চাদের হাত দিয়ে দিয়ে পাঠাবেন। ফাতিহায় আবার বল বলে চল পাথর যাবে রে দাতার দরবারে, জোরে বলে সুবহানাল্লাহ। আবার মন বলে চল।